কফিনবন্দি এসএসবি জওয়ান কনক সিনহার মৃতদেহ এলো রায়গঞ্জের বোগ্রামে। রায়গঞ্জের খরমুজাঘাট শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। মৃত কনক সিনহাকে গান স্যালুট দিয়ে শেষ শ্রদ্ধা জানায় এসএসবি জওয়ানরা। কদিন আগে ফালাকাটার টোটোপাড়ায় ভারত ভুটান সীমান্তে কর্তব্যরত ছিলেন কনক সিনহা। কর্তব্যরত অবস্থায় আচমকাই অসুস্থ হয়ে পড়েন কনকবাবু। অসুস্থ অবস্থায় প্রথমে তাকে আলিপুরদুয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকেরা তাকে শিলিগুড়ি স্থানান্তরিত করে দেয়। বুধবার শিলিগুড়িতে একটি বেসরকারি হাসপাতালে মৃত্যু হয় কনক সিনহার। আজ সকালে এসএসবি অফিসারেরা কফিনবন্দি মৃতদেহ রায়গঞ্জে নিয়ে আসেন। রায়গঞ্জ শহরের খরমুজাঘাট শ্মশানে গান স্যালুট দিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয় এসএসবি জওয়ানদের পক্ষ থেকে।
হয়েছে কনক সিনহা, বোগরামের নিবাসী। উনি এসএসবিতে চাকরি করত, তিপ্পান্ন নম্বর ব্যাটালিয়নে, ফালাকাটায় ওনার পোস্টিং ছিল, বর্ডারে উনি ডিউটি ছিল। হঠাৎ স্ট্রোক করে উনি ওখানেই মারা যান। ওনারই দেহ ওনারা নিয়ে আসছে, এরা গার্ড অনার দিয়ে ওনাকে সম্বোধনা করা হলো। হ্যাঁ, কর্মরত অবস্থায় মারা গেছে, ডিউটি করতে গিয়ে উনি মারা গিয়েছে।